আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলা জনপ্রিয় বাজার তাহেরপুর পাইকারি পেঁয়াজের বাজারে। তাহেরপুর বাজার সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার। আজকে 22শে নভেম্বর রোজ শুক্রবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক বড় মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। আপনারা দেখুন ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
পেঁয়াজ 4000 টাকা মন করছে ভাই, পেঁয়াজের বাজার কম।
4000 টাকা বলছে। আপনি কত চাইছিলেন?
5000।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য। দর্শক, আমরা সামনেই আরও কিছু বড় মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো।
কি জাতের পেঁয়াজ এটা?
এটা মেটাল।
মেটাল। কত দাম বলছে?
মেটাল দাম বললো 39।
3900 টাকা বলছে। আপনি কত চাইছিলেন?
4200।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন। দর্শক, আমরা সামনেই নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন চাচা নিয়ে আসছে, চলুন চাচার থেকে জেনে আসি কত দাম বলছে চাচার পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো।
কি পেঁয়াজ এটা?
এটা সরকারি বীজ, সরকারি বীজের পেঁয়াজ।
হ্যাঁ, সরকারি এলসি পেঁয়াজ। কত দাম বলছে আপনার পেঁয়াজের?
আজকে নিয়েছে অনেক কটা
দাম এখনো বলে নাই।
বলছে 2700 বলছে।
2700 টাকা মন বলছে। দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালারটা। দেখুন চাচা নিয়ে আসছে, চলুন চাচার থেকে জেনে আসি কত দাম বলছে চাচার পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
4200।
4200 টাকা বলছে। আপনি কত চাইছিলেন?
আমি চাইছি 5500।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন। পেঁয়াজের বাজার তো দেখতেছি অনেকটাই কম হঠাৎ করে। দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, চাচা নিয়ে আসছে, চলুন চাচার থেকে জেনে আসি কত দাম বলছে চাচার পেঁয়াজের। আসসালামু আলাইকুম,
4400 টাকা দাম।
4400 টাকা বলছে। দর্শক, আমরা সামনেই কিছু বীজ পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাইয়ের বীজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত দাম বলছে আপনার বীজ পেঁয়াজের?
12,000 টাকা।
12,000 টাকা মন বলছে। আপনি কত চাইছিলেন?
আমি 16,000 চাইছিলাম।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন।
জি জি।
তো দর্শক, দেখলেন আজকে বাজারে বড় মানের যেগুলো পেঁয়াজ, সর্বোচ্চ বড় মানের, সেগুলো বিক্রি করা হচ্ছে 4000 টাকার থেকে একটু উপরে। যেগুলো মাঝারি বর্ণের পেঁয়াজ সেগুলো বিক্রি করা হচ্ছে 4500-4600 টাকার মতন। যেগুলো বীজ পেঁয়াজ সেগুলো বিক্রি করা হচ্ছে আপনার 6000, 6500, 7000 টাকা। তো দর্শক, আজকের মতো এই ছিল তাহেরপুর বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী যে কোনো পেঁয়াজের আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।